25,000 টাকা, আপনার কথা বলে 24,000 টাকা, আর শপে এসে নিলে 23,000 টাকা, আর দামাদামি না করলে 22,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা।
লাইক কমেন্ট লাইক করেন, লেভেল লেভেল 5000, 5, 30, 41, 40, 40,
গাড়ি কাগজপত্রের দাম 20, গাড়ির দাম 5, 25,000, 41, আর ভাই 40, আর হ্যাঁ 40। লাইক কমেন্ট শেয়ার করলে রে 53,000, 53।
52,000 টাকা, 52। আপনি
দামাদামি না করলে 82,000 টাকা। আস্তে আস্তে আপনার অন্য কেউ বললেন না, হ্যাঁ?
আচ্ছা একবার ফিক্স এন্ড ফাইনাল 74, একবার ফাইনাল রেট
আপনার কথা বললে 74, যান ফাইনাল রেট, ফাইনাল। যদি আপনার কথা বলে তাহলে শুধু 80,000, শুধু 80,000।
শুধু 80,000-এ
আমাদের সবের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর। 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবে জামি মোটর। জামি মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে আপনারা অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর বাসায় বসে থেকে বাইক নিতে চান এটাও পারবেন, মাত্র 10,000 টাকা বায়নার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি থাকবে, যা আপনার নিজের বহন করতে হবে। ভাই আর না করে দেরি, চলেন আজকে আপনার ভিউয়ারদের বাইক দেখানো শুরু করি। মাত্র 10টা শেয়ার করবেন, প্রতি বাইকে যে রেট দিতেছি ওই থেকে 1000 টাকা কম ইনশাআল্লাহ।
কম।
এটা কিন্তু পার্সোনাল ইউজ করি, গাড়িটা যদিও দেখতে খারাপ না, চালাইতে অসাধারণ ভাই, বুঝছেন? এই গাড়িটার কিন্তু মানে এই গাড়িটা কিন্তু ফ্রেশ না, বেস্ট।
বেস্ট
হ্যাঁ, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ডটা যে কোনো সময় আপনি তুলে নিতে পারবেন।
জি,
নিতে হলে আসতে হবে কই 5 নম্বর জামি মোটরসে। এটা pulsar এস 3.5 লাখ টাকার বাইক, কাগজপত্র সহ ধরেন 3,80,000 টাকা পড়ছে। আর আমার কাছ থেকে যদি নেন বাইক 1 লাখ বাদ, মাত্র 2,80,000। দামাদামি যদি না করেন তাহলে 1,80,000। আর যদি আপনার কথা বলে তাহলে শুধু 80,000, শুধু 80,000 আপনার কথা বলে।
শুধু 80,000-এ, মাত্র 80,000-এ pulsar S 150, তাও আবার ঢাকার নাম্বার করা, কুইক থ্রোটল, আরসিবির কুইক থ্রোটল।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই। এটা কিন্তু আরসিবি, এটা কিন্তু আরসিবি কুইক টোটাল। তার পরবর্তীতে এই যে ইঞ্জিন কুলার ভাই, এই যে এরকম ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের নাম্বার সহ ভাই, ভাই পাবেন।
ওই ইঞ্জিনটা কিন্তু ওই যে ঠান্ডা রাখার জন্য কুলার লাগাই রাখে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
নিতে চাইলে আসেন। প্রাইস কিরকম দিব জানেন ভাই?
কেমন দিবেন?
মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র না, এটা প্রাইসটা একটু হাই হয়, আর এটা লো করতে হবে ব্রাদার।
আচ্ছা 2,000 টাকা ডিসকাউন্ট আপনার কথা বললে, লাইক কমেন্ট এন্ড শেয়ার যদি করে তাহলে 3,000 টাকা, মোট 75,000 টাকা ভাই, 75,000 টাকায় 75।
75, একবার ফিক্স এন্ড ফাইনাল 74, একবার ফাইনাল রেট।
আপনার কথা বললে 74, যান ফাইনাল রেট, ফাইনাল 74। আসেন আরেকটা জিনিস দেখেন, 16 মডেলের জিনিস ভাই।
ওকে, 74,000 টাকা pulsar. কি pulsar আরেকটা দিবেন? 16 মডেলের মাল, মাল মধু মধু, রসমালাই রসমালাই।
হ্যাঁ ভাই কড়াকড়ি, এটা চালাইলে বুঝতে পারবেন, এটা চালাইলে বুঝতে পারবেন ভাই জিনিসটা কি।
এই যে দেখেন রসমালাই, এগুলা হচ্ছে আসল রসমালাই। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা একদম ঠান্ডা হয়ে যাবেন গা, সুপার ফ্রেশ ইঞ্জিন। পুরি বা গরম কে
ভাই মাত্র চালাই না রাখছি।
তা আমরা কইবেন না, আমি আরো কারেন্টের মতো শর্ট খেয়ে নিলাম।
আচ্ছা প্রবলেম নাই, ঢাকা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড ভাই, এটা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো। হ্যাঁ এটা কিন্তু এই যে সাইড থেকে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই ইয়াটা পুড়ে গেছে গা, কোনো সমস্যা নেই।
এখন এটা যদি নিতে চান মাত্র 85 85 85 ভাই, এরকম প্রাইসে পাইবেন না।
তারপরে কত? 82 82 82 ভাই।
আরে ভাই না, মাইরা লাগবো ভাই, আর নইব না ভাই।
কেডা মেরে লিব, কেডা মেরে লিব?
ভাই এটা আমি কিনছি তো ভাই আচ্ছা, আপনার দামাদামি না করলে 82,000 টাকা আস্তে আস্তে, আপনার অন্য কেউ বললেন না।
কি আডা মাইরে লইব আপনারে। আচ্ছা, কানে কানে 82,000 টাকা।
হ্যাঁ আস্তে, এটা মাত্র 82,000 টাকা, ঠিক আছে?
ওকে 82, ওকে 82,000 টাকা 16 মডেলে pulsar, digital plate, smart card, একদম রসমালাই মধু, কাদের লাগবে চলে আসেন দ্রুত।
82 আছে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Discover 100।
হ্যাঁ, এখন আমি একটা ইয়া বলি, ছন্দ বলি, এক বাইকের জীবন পার, আর এই বাইকটার নামই কি বাইক? Discover. এখন এই যে ভাই, এটা আমি বর্তমানে পার্সোনাল ইউজ করছি আজকে, সত্যি বলতে ভাই এখন দেখেন ধোয়া মারিনি, রানিং বাইক, গাড়ি রানিং, বুঝছেন ভাই?
Discover
এরকম গাড়ি ভাই পাবেন না।
না, দুমা নাই তো, দুমা নাই।
আমাদের কাছে এক পিস আছে, এক পিসই আছে 100 সিসির, মানে এই এক বাইকে জীবন পার, আর এই বাইকের নামই Discover।
Discover এক বাইকেই লাইফ ওভার। হ্যাঁ, লাইফ ওভার একই কথা।
এখন এই বাইকটা বাইক যদি নিতে চান স্ক্রিনে নাম্বার কল করুন, খুবই রিজনেবল প্রাইস পড়বে, মাত্র জানেন কত? 70,000 টাকা। দামাদামি না করলে 60,000 টাকা, আপনার কথা বললে 55,000 টাকা, আর লাইক কমেন্ট শেয়ার করলে 53,000, 53।
52,000 টাকা, 52, আপনি মুখ দিয়ে 52 কইছিলেন, 52,000 দিয়ে দেন।
আরে না, হয় না, দামাদামি করবে আপনার ভিউয়ার্সরা, আপনার ভিউয়ার্সরা দামাদামি করলে কিন্তু সমস্যা।
লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, চাঁদ রাতের ধামাকা 52,000 টাকা। যারা এসকোট মানে এক্স কানেক্ট।
হ্যাঁ, 4B X connect bike, খুবই কষ্ট করে এক পিস ম্যানেজ করছি, যে কার ভাগ্যে আছে জানি না, বুঝছেন? 22-এর মডেলের বাইক 1,45,000 46,000 টাকা মার্কেটের প্রাইস আছে।
আচ্ছা
এখন আপনারা নতুন কিনবেন না নতুনের মতো কিনবেন, এটা আপনারা ডিসাইড করেন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসেন, 1 লাখ টাকা বাইক রেখে আসেন, 45,000 টাকা নিয়ে এটা নিয়ে যান।
কেন 42,000 আনলে দিবেন না?
না ভাই, কেমনে ভাই পসিবল না।
কেন দিবেন না? কেন দিবেন না? আপনি চাঁদ রাতের অফার দিবেন না?
44, 43, যান 41, 41, আর ভাই 40, আর হ্যাঁ 40, 40, 40, হ্যাঁ ভাই 40,000।
না না, 42 করে দেন, বরাবর 42, 42, 41, 40, 40, 40,000। যারা এক্স কানেক্ট 40,000 টাকায় 22-এর মডেল
হ্যাঁ, কিন্তু শর্ত একটা, শর্ত প্রযোজ্য ভাই, দামাদামি করা চলবে, দামাদামি করবে তো 42।
না, ওকে ঠিক আছে, আপনি দাম কমাই দিলে দামাদামি অবশ্যই করবেন না। মাত্র 40,000 টাকায় দেখেন দর্শক, 22-এর মডেলের যারা এক্স কানেক্ট সুপার ফ্রেশ।
হ্যাঁ, মাত্র 40,000। এই যে Cdi, হ্যাঁ
আচ্ছা, Cdi কিনবেন বাংলাদেশে, চলে যাবেন জাপানে, দাম কত?
ভাই, জাপানি প্রোডাক্ট এক পিস আছে আমাদের কাছে, ছিল আগে দেখছেন তো কতগুলো ছিল, এখন আর এক পিসই আছে। এখন এই বাইকটা কার কপাল আছে জানি, এটা কিন্তু Cdi last model, একদম লাস্ট model, এরপর আর Cdi তৈরি হয়নি।
Last model 07 serial, 07 serial, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ, 07 serial plus Dhaka number করা। ভাই জাস্ট রসমালাইয়ের একটা বাইক, মাত্র 40,000 টাকা।
তারপরে 38,
যান 35, 35, 35।
তারপরে চাঁদ রাত অফার। আচ্ছা, টিভিএস ভিক্টর 100
ভাই অনেক তো চায়না বাইক চালাইছেন, মানে ওই যে গিয়া, এখন আমি এটার যে প্রাইস দিব I think মাথা ঘুরে যাবে, বুঝছেন ভাই? মাত্র 40,000 টাকা, টিভিএস ব্র্যান্ডের বাইক।
মাত্র কত?
40
না, কি কোন মাথা খারাপ হয়ে গেছে গা।
ভাই, 35, 30, 28
না নিমু না, তাও নিমু না।
ভাই 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা।
লেভেল করেন, লেভেল লেভেল 5,000,
গাড়ির কাগজপত্রের দাম 20, গাড়ির দাম 5, 25,000 ভাই, 25,000, 5,000 বলছি না, গাড়ি কাগজপত্রের দাম 20 আর 5,000 টাকা গাড়ির দাম।
5,000 টাকা গাড়ি, 5,000, তাইলে 20। আচ্ছা, মানে যদি কাগজ ছাড়া গাড়ির, মানে শুধু খালি গাড়ি নেই 5,000 টাকায়, কাগজ ছাড়া, আর কাগজ সহকারে মাত্র 25,000 টাকা, 25,000 টাকায় ভিক্টোরা।
আচ্ছা, নিতে পারলে নিয়ে যান, সমস্যা নাই, যদি আপনার পুলিশের হয়রানি না হয় তাহলে নিয়ে যান। মাত্র 25,000 টাকা।
ওকে ঠিক আছে, প্রাইসটা ঠিক আছে, এটার প্রাইসটা এবার ঠিক আছে, মাত্র 25,000 টাকা চলবে ইনশাল্লাহ, Best price.
প্রাইস ঠিক আছে ভাই, বেস্ট প্রাইস দিচ্ছি তবে।
আচ্ছা, এটা কি ভাই? লিভারু, Yamaha ব্র্যান্ডের লিভারু।
হ্যাঁ, ইয়ামাহা ব্র্যান্ডের লিভারু, এটা I think আপনি জানেন 2009 সালের দিকে যখন হইতেছে যে টোটায় পাজারো বের করছিল, তখন ওইটার কপি করে ইয়ামাহা লিভারু বের করছে।
হুম হুম
আর এটা যখন নতুন বেরোছিল তখন এটার দাম 2.5 লাখ টাকা ছিল।
হুম হুম
আর আমাদের কাছ থেকে 2.5 লাখ টাকার বাইকটি সংগ্রহ করতে পারেন মাত্র 30,000 টাকায়।
মাত্র
আপনার কথা বললে 28,000 টাকা, আর লাইক কমেন্ট শেয়ার করলে 25,000 টাকা।
এমনি হয়। দেখি একটু চেহারাটা ভালো করে দেখি, 24,000 টাকা করা যায় কিনা।
আরে ভাই ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা, তাহলে 24,000 করে দেন।
হ্যাঁ
চাঁদ রাতের জন্য 1,000 টাকা ভালোবাসা,
আচ্ছা, ইয়া আমি শর্ত প্রযোজ্য দিয়ে দিব, 3 দিনের ভিতরে নিতে হবে, 3 দিনের ভিতরে।
কোনো শর্ত নাই, ডাইরেক্ট 24, 3 দিনের ভিতরে নিব 24। আপনি 24 দেন ইনশাল্লাহ, 24,000-এ ঢাকার নাম্বার করা আজীবনের পেপারসের একটি বাইক, ইয়ামা ব্র্যান্ডের ইয়ামা লিভারু মাত্র 24,000 টাকায়।
আচ্ছা 24,000 ফাইনাল, 24।
80।
হ্যাঁ, এখন এটা সম্পর্কে আর কি বলবো, এটা 1 লিটার তেলে আপনার তুলবে সাথে, কারণ কি এটা এরকম মাইলেজ দেয় যে 1 লিটার তেল ভরবেন আপনি ভুলে যাবেন, 2 লিটার ভরলে ভুলে যাবেন যে কবে লাস্ট তেল ভরছিলেন। হ্যাঁ, এখন এরকম মাইলেজের বাইক।
আচ্ছা আচ্ছা,
আর এটা হয়তো 10 বছর ফুল টাকার কাগজ করা বাইক, অরিজিনাল পাকিস্তানি বাইক। এখন নিতে চাইলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, আপনার কথা বলে 24,000 টাকা, আর শপে এসে নিলে 23,000 টাকা, আর দামাদামি না করলে 22,000 টাকা।
লাইক কমেন্ট শেয়ার করলে আরো 1,000 কম,
ভাই 22,000 টাকা মাত্র, ভাই 22,000,
21,000। লাইক কমেন্ট শেয়ার করে আসলে 21,000।
ভাই 22,000 টাকা ফিক্সড প্রাইস।